Barmoda আর থাকবে না। গেরিনা ফাইনালি অফিসিয়ালভাবে বলে দিয়েছে যে আমাদের এই বারমুডা ম্যাপটা আর থাকবে না। তোমরা এখন স্ক্রিনের উপরে যে ম্যাপটা দেখতে পাচ্ছ, পরবর্তী আপডেটে এই ম্যাপটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এই কারণে ম্যাপ পরিবর্তন করছে আর কেন করছে সেটা বলার আগে আগের ভিডিওতে যে ভাইটি উইনার হয়েছে একটি মান্থলি, তাকে আমি লাইভ প্রুফ মান্থলি দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা ইউআইডি কমেন্ট করো না, তুমি যদি চেয়ে পেতে চাও তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা তোমার ইউআইডি কমেন্ট করো, তাহলেই কিন্তু তুমি মান্থলি পেয়ে যাবে। আর ভাই তুমি একটা আমাকে রিপ্লাই কমেন্ট করো। তো এখন ভাই বলছি যে কেন গেরিনা এই ম্যাপটিকে তুলে নেবে আর একটি নতুন বারমুডার বদলে নতুন একটি ম্যাপ দেবে। ভাই গেরিনা কিন্তু আমাদের দেখিয়ে দিয়েছে যে একটা বারমুডাতে একটা ভূমিকম্প হবে, যার কারণে কিন্তু বারমুডা একদমই নষ্ট হয়ে যাবে। যেমন তুরস্কতে ভূমিকম্প হচ্ছে বা অন্য কোনো রাষ্ট্রে, তেমন করে কিন্তু মানে ফ্রি ফায়ারের একটা ভূমিকম্প হবে, তারপরে কিন্তু আমাদের এই ম্যাপটিকে পুরোপুরি রিমুভ করে দেওয়া হবে। যে ম্যাপটি যে নামকরণ করা হয়েছে সেটা হলো পনি টার্নিং ম্যাপ। যে এর নামকরণ হয়েছে পনি টার্নিং ম্যাপ। এই ম্যাপটি কিন্তু আমাদের বারমুডার বদলে আসতে চলেছে। আর এই ম্যাপটি কিন্তু আমাদের গেরিনা অফিসিয়ালি একটা দ্বীপের ওপর ভিত্তি করে তৈরি করেছে। যেমন আমাদের যে কালার ম্যাপটি যেমন ইটের মানে মরুভূমির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, তেমনই কিন্তু এই ম্যাপটি কিন্তু দ্বীপের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমাদের Barmoda map তৈরি করা হয়েছিল একটি ফুল একটি দেশের মতো, যেমন ছোটোখাটো দেশের মতো, যেখানে অনেক কিছুই আছে।
আর আমাদের ম্যাপে যে পরি ট্রেনিং আসতে চলেছে সেটা কিন্তু আসবে OP49 আপডেটের পর, যেটা কিন্তু তোমরা ম্যাপের মধ্যে দেখতে পাবে। আর আমি আজ পর্যন্ত যতগুলো update দিয়েছি সবগুলো কিন্তু সঠিক হয়েছে। আর এটা কিন্তু আইবে আমি 100% শিওর। কিন্তু Barmoda remove একদম না হলেও এই ম্যাপটা আইবে 100% শিওর। তো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকো, খোদা হাফেজ।